কৃতজ্ঞতা এমন একটি শব্দ, যে শব্দের মধ্যে আমাদের পরম শান্তি লুকিয়ে আছে বলে আমি মনে করি। একটা জিনিস চিন্তা করুন, কেউ আপনার উপকার করেছে, কেউ আপনার প্রতি সদয় হয়ে তার পকেট থেকে দু চারটা টাকা দিল, আপনি যদি কৃতজ্ঞতার সহিত তাকে ধন্যবাদটুকু না দেন, তাহলে সে টাকা দেওয়াটা বৃথা বলে মনে করবে। ঠিক তেমনি আমাদের জীবনে অনেকের কাছে আমরা অনেক কিছুর জন্য কৃতজ্ঞ। এ ধরুন আমার এই কথা, আমি আমার পিতামাতার কাছে খুব খুবই কৃতজ্ঞ, কারণ তারা আমাকে সৃষ্টি করেছে। তারা স্রষ্টা হিসেবে যদি আমাকে এই পৃথিবীতে না আনতো, তাহলে একটিবার চিন্তা করে দেখুন আমি কোথায় থাকতাম। হয়তো মানুষ নাও হতে পারতাম। নিত্যদিন আমরা কারো না কারো কাছ থেকে উপকার নিয়েই থাকছি, কিন্তু কখনো সন্তুষ্টি চিত্তে কারো প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করা হয়নি। ধরুন আমার এই কথা, একটু আগেই তো বললাম আমি আমার পিতামাতার কাছে খুবই কৃতজ্ঞ। কৃতজ্ঞ সে রমণীর প্রতি যে আমাকে ভালোবাসা দিয়ে, তার মায়া দিয়ে এই পৃথিবীটাকে সুন্দর করে দেখতে শিখিয়েছে। কৃতজ্ঞ ভবিষ্যৎ প্রজন্মের প্রতি, কারণ তারা আমার বংশের দ্বিতীয় পুরুষ করেছে। এই পৃথিবীতে আমি এখন দ্বিতীয় পুরুষ। ঠিক এই মুহূর্তে আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কার কাছে কৃতজ্ঞ, কে কার প্রতি আপনি কৃতজ্ঞতা প্রদর্শন করতে চান, অনেকে আমার মতো অনেকের কথা বলবেন, তবে হ্যাঁ, আমি এক্ষেত্রে একটু ব্যতিক্রমী। ঠিক এই মুহূর্তে আমি কৃতজ্ঞ সেই সব মহানুভব মানুষের প্রতি যারা শান্তির জন্য পদযাত্রা করেছে। সুদূর আমেরিকার টেক্সাস থেকে ওয়াশিংটন ডিসি পর্যন্ত তাদের পদযাত্রা পরিসমাপ্ত করেছে। আমি তাদের প্রতি খুবই খুবই কৃতজ্ঞ। এই যে মহানুভব মানুষগুলো আমাদের জন্য কিনা কত নাই কষ্ট করেছে, প্রায় দু হাজার তিনশত মাইল পদব্রজ করেছে শুধু আমাদেরই জন্য। আর আমরা নিত্যদিন লোভাতুর হয়ে কোনো না কোনো কিছু দখল করেই যাচ্ছি, পৃথিবীর শান্তি বিনষ্ট করে যাচ্ছি। তাদের এই শান্তির জন্য যাত্রা পৃথিবীর ইতিহাসে এক নক্ষত্রপুঞ্জের মতো উজ্জ্বল হয়ে থাকবে।
তবে কি জানেন, এই কৃতজ্ঞতার মধ্যে একটু ব্যতিক্রমী হওয়া দরকার বলে আমি মনে করি। আর সেটা হলো, একটি চতুষ্পদ প্রাণী আমাদেরই জন্য তার বিবেক জাগ্রতা থেকে পদব্রজ করেছে এই মহানুভব মানুষগুলোর সাথে। সে হলো অলকা। বিশ্বাস করুন, যখনই আমি অনলাইন মিডিয়ায় অলকার ছবি দেখি, অলকার ভিডিওগুলো দেখি, আমার নিজেকে খুব তুচ্ছ বলে মনে হয়। একজন চতুষ্পদী এই ধরাটাকে সুন্দর করার জন্য শান্তির যাত্রা করছে, আর আমরা একে অপরের সম্পদ হরণ করছি, কোনো রাষ্ট্রের নায়ককে অপহরণ করছি, কোনো রাষ্ট্রের সম্পদ অপহরণ করে নিয়ে যাচ্ছি, কারো স্ত্রী পুত্রের মনে আঘাত দিয়ে তার ক্ষতি করে যাচ্ছি, কারো মূল্যবান প্রাণটুকু কেড়ে নিচ্ছি। আমরা এই প্রাণীগুলাই, আমরা এই দুপায়ের প্রাণীগুলাই নিজেদের শান্তি নিজেরাই বিনষ্ট করছি। অথচ দেখুন, একটু চতুষ্পদী আমাদের শান্তির জন্য, এই পৃথিবীটাকে শান্তিময় করার জন্য দুই হাজার তিনশত মাইল হেঁটেছে একমাত্র এই পৃথিবীটাকে প্রশান্তির জায়গায় করে দেওয়ার জন্য। আমি কৃতজ্ঞ অলকার প্রতি। অলকারা সব সময় চিরজীব হোক, তারা এই পৃথিবীটাকে মায়াময় করে তুলুক। কৃতজ্ঞ সকলে শান্তি স্থাপন করার জন্য, এই পৃথিবীটাকে মায়াময় প্রশান্তির জায়গা করার জন্য এগিয়ে আসবেন বলে আমি মনে করি।